Hello, good morning, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখো আজকে আমি অনিমেষের সাথে টুকু বলছি, অনিমেষের সাথে ঘুরতে বেরিয়েছি। সেই অনেকদিন আগে বেরিয়েছিলাম, মোটামুটি 4 থেকে 5 দিন। আমার জন্য 4 থেকে 5 দিনই অনেক একটা বড় ব্যাপার, কারণ আমার ঘুরতে খুব ভালো লাগে তাই। আর বেশি দিন বাড়িতে থাকলেই না মনটা কেমন করে জানি। তো যাই হোক, সামনেও একটা ভালো প্রোগ্রাম আছে, তো সেটা যেদিন মানে কয়েকদিন মধ্যেই তোমরা জানতে পারবে, আগে থেকে ডিসক্লোজ করছি না। আর আমাদের এখানে আজকে যেহেতু মঙ্গলবার হাট, তো প্রচন্ড জাম হয় রাস্তা, তার জন্য ঠিকঠাক আওয়াজ তোমরা পাচ্ছ কিনা বুঝতে পারছি না, কারণ গাড়ি ঘোড়ার এত আওয়াজ হয় আজকে মঙ্গলবারে। তো তাই আর আজকে দিনটা খুব মজা করবো, যেহেতু আমি ঘুরতে বেরিয়েছি, ঘোরা মানেই আমার খুব আনন্দ লাগে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করবো যে তোমাদের খুব ভালো লাগবে।
হুম।
বললাম এবার সরস্বতী পূজায় ওই বনুর কলেজে যাবা?
দেখা যাক।
হ্যাঁ
দেখা যাক, যাবো নি, বাড়িতে তো পূজা হয় না।
হ্যাঁ, কলেজ টলেজে না বেশি ভালো লাগে। আগের বার বনু বলছিল না পরের বার আমার অসুবিধা হবে না, আমার কলেজেই হবে অনুষ্ঠান। ঠান্ডা একটু কম লাগছে, কিন্তু দেখো পাহাড় দেখো দেখাই যাচ্ছে না পাহাড়েই দেখো। আজকে রাতের বেলাও খুব ঠান্ডা লাগবে বুঝে গেছি। যদিও আমি সোয়েটার চাদর সবকিছু যেগুলো যেগুলো নিতে হয়, কারণ আমার অভ্যাস আছে অনিমের সাথে ঘুরতে বেরিয়ে যে কি কি লাগে রাতের বেলা, কি কি সুবিধা হয় আমার নিলে, তো সবকিছু নিয়ে নিয়েছি। কালকে রাতে ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, কারণ কি বলতো তাড়াহুড়ো, সকালবেলা একটুতেই তাড়াহুড়ো থাকে। আর এইগুলো যেগুলো যেগুলো ছোটখাটো জিনিস, সোয়েটার, তারপরে তোমার ময়শ্চারাইজার ক্রিম, এইসব না ঢোকাতে ভুলে যাই। আর মানে আধা বেলা যখন হয় তখন এত হাত পা গুলো খড়খড়া করে, মনে হয় যে একটু যদি নিয়ে আসতাম। তাই কালকে রাতে সবকিছু অ্যারেঞ্জ করে রেখেছি।
তো দেখো এখন বাগড়াকোটে চলে আসছি। বাগড়াকোটে এসে এই দোকানে আমি হচ্ছে খাই তোমার ইসে চা সিঙ্গারা।
মাসে 100 টাকা।
তো চা সিঙ্গারা খাই, তো চা সিঙ্গারা খেতে এখন আসলাম এখানে। এই যে সিঙ্গারা দিয়েও দিয়েছে, এবার চা বানাচ্ছে, তো এখন খাবো দুজন মিলে চা, তারপরে সিঙ্গারা, তারপরে আবার বেরোবো। আর আজকে আমি চুড়িদার পরেছি, এই চুড়িদারটা দুর্গাপুজোয় নিয়েছিলাম, অষ্টমীর দিনেই পরেছিলাম লাস্ট, তারপরে আর পরা হয়নি।
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেল, এখন হচ্ছে বেরিয়ে পড়ছি। হালকা টিফিন করলাম, তারপরে আবার বেরিয়ে পড়বো। এখন আরেকটু রাস্তা আছে, তারপরে চলে যাচ্ছি। তো দেখো এখন আছি হচ্ছে তোমার মোবাইল দোকানে, বুনুর জন্য হচ্ছে মোবাইল নেওয়া হবে, তার জন্য এসেছি মোবাইল দোকানে। কালকে থেকে বুনু বলছে যে মোবাইল লাগবে, মোবাইল অনেকদিন পরই নিচ্ছে, যাই হোক। তো এখন তো দেখো ফোন নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। এই যে আমার হাতে হচ্ছে ফোনের ব্যাগ, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কোম্পানি। তো এখন বুনু হচ্ছে মোবাইল ওপেনিং করবে। এই দেখো বুনু কি ফোন নিয়েছে সেটা দেখাচ্ছি, কোম্পানিটাও দেখে নাও, Oppo F27 5G।
বাকিগুলা খারাপ না রে, দেখ।
ফোনটা ভালো কিন্তু কেউ নিবা না সিম সিম।
হুম।
ফোনটা ভালো কিন্তু কেউ সিম সিম নিবা না দেখি।
দেখ, ধরে দেখ, ভারী আছে।
ওয়াও।
ভালো না?
হ্যাঁ, তুই ভাবছিস?